5340496। Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
হ্যাঁ, সুব্রত যাতে উঠে রে ভাই, কাটটা দিস না। All the best. Suman, ভালো করে খেলিস একদম। All the best. একদম। হ্যাঁ, all champs. Captain Sandip. তো চিরঞ্জিত খেলতো না, শুনছিলাম খেলতেছে তো। না, না, সে যে
20 ওভারের খেলা, 16 ওভারের
হ্যাঁ, হ্যাঁ।
ক্যাপ্টেন, 16 ওভারের খেলা।
রোদ উঠে গেছে। আচ্ছা, দুই টিমের সাথে একটা ছবি করে নে। এই, ম্যাকদন। Thank you. এই, জাকির, জাকির এসে অনেক খেলা ছিল। Ashish, Thank you.
মাঝারে রাখবো। Call. Shyamsundar Kong Jewellers won the toss and decided to fielding first. Okay, আমরা জেনে নিলাম। রুলস হচ্ছে 20 ওভারের খেলা, পার বোলার 4 ওভার ম্যাক্সিমাম। আর একটা জিনিস, ওই ঢিল বলটা অ্যালাউ হবে না, বাকি সব অ্যালাউ, পাওয়ার প্লেটা নাই।
মানে রান চুরি করাটা
আমি প্রথমেই আমাদের মঞ্চে রয়েছেন আমাদের সবাই প্রিয় রূপক দা এবং নিউ জেনারেশন আমার ভাই এসেছে এবার। এবং আমি খুব খুশি, কারণ আপনারা অনেকেই জানেন না ও স্পোর্টসের সাথে কতটুকু ইনভলভড এবং কতটা খেলাটাকে ও ভালোবাসে। আমি খুবই আনন্দিত এবং আমি ধন্যবাদ জানাই প্রসেনজিৎকে যে আমার এক কথাতে খেলা রাজি করে দিয়েছে, এত সুন্দর আয়োজন করেছে। এবং শ্যামসুন্দরের সবাইকে আবারও ধন্যবাদ জানাই যে আজকে শনিবারের মধ্যেও তাদের কিন্তু শোরুম খোলা, তবুও তারা আজকে খেলতে এসেছে শুধু আমাদের জন্য। আমি প্রথমে
বা অন্য কোনো টাউন রিপ্লেস না করতে পারে। And that is all because all you brothers and sisters of Agartala. তোমরা আছো বলেই agartala এত সুন্দর, তোমরা আছো বলেই
আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব।